পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল, রায়ান আর পারুলের বাবা গিয়েছিল ছদ্মবেশ ধারণ করে ওর মায়ের সাথে দেখা করতে। মায়ের কাছাকাছি পৌঁছেও গিয়েছিল, কিন্তু ওখানে সিনজিনির অর্থাৎ শিরিনের মায়ের পোষা গুন্ডারা গিয়ে ধরে ফেলে ওর মাকে। দেখেছে ওর মাকে মারার জন্য ওরা উদ্যত। ওর মা কিছুই করতে পারছে না, রিভলভারের সামনে দাঁড়িয়ে আছে। সেই মহিলাও হতচকিত, এরা কারা, কোত্থেকে এলো? যদিও মুখে লাল রং মেখেছিল, তবুও ওরা ধরতে পেরে গেছে, কারণ সেই মহিলা একজন ডাক্তার, রুগীদের ওষুধ প্যাক করছিল তাদের সমস্যা দেখে। পারুল দেখছে ওর মাকে মেরে ফেলবে, সেই জন্য ও একটা লাঠি নিয়ে ছুটে এসছে গুন্ডাগুলোকে মারবে বলে। পেছন পেছন রায়ান ওর বাবাও আসছে। একটুর জন্য বাঁচিয়ে দিল ওর মাকে, কিন্তু শেষ পর্যন্ত বিপদে পড়ে যাচ্ছিল পারুল। ও আরেকটু হলে মারা যেত, কিন্তু রায়ান ছুটে এসছে, ছুটে এসে গুন্ডাগুলোকে শায়েস্তা করেছে। অবাক হয়ে গেছে পারুল। রায়ান যে ওকে ভালোবাসে বারবার সেই প্রমাণ দেয়। এদিকে সেই মহিলা ছুটে পালিয়ে গেছে। পারুল খোঁজ খবর করছে, কোথায় গেল ওর মা, খুঁজে পাচ্ছে না। সেই সময় ওখানকারই এক গ্রামবাসী খবর দিয়ে দিয়েছে এখানে গুন্ডারা এসছে, গোলাগুলি চলছে, পুলিশ চলে এসছে। পুলিশ এসে এদেরকে ধরেছে। এদিকে পারুল ওর মাকে খুঁজবে বলে মায়ের পেছন পেছন দৌড়চ্ছে, আম্মা আম্মা করে চিৎকার করছে। সেই মহিলা পেছন ফিরে তাকিয়েছে, পারুল পড়ে গেছে। ভাবছে কে আমার পেছনে আসছে কেন, পুলিশের চর নয় তো, বুঝতে পারছে না কে হতে পারে। এদিকে পুলিশ এসে রায়ানদের ধরেছে, বলছে হিন্দিতেই, আপনারা কারা, আগে তো এখানে কখনো দেখিনি, আপনাদের আসল চেহারাটা দেখতে চাই। ও আর পারুলের বাবা ছিল, দুজনকেই পুলিশ টার্গেট করেছে। রায়ান বলেছে আমরা কলকাতা থেকে এসেছি। বলছে হঠাৎ এখানে আপনারা কি গুন্ডাদের দলের লোক? বলছে না না স্যার, আপনি ভুল করছেন, আমরা ডকুমেন্টারি বানাতে এসেছিলাম। বলছে তার কোনো প্রমাণ আছে? ও একটা প্রমাণ দেখালো, ওরা ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট। পুলিশ বিশ্বাস করলো। রায়ান পারুলকে এর আগে বলেছিল, দেখ আমরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারি, আমাদের একটা ব্যাকআপ রাখা দরকার, পুলিশ আমাদের ধরতে পারে, কারণ আমরা দেখ একটা অপরাধ জগতের সাথে জড়িয়ে যাচ্ছি। নিজেই বুদ্ধি করে বলেছিল আমি একটা বরং ফেক ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির একটা দরখাস্ত বানাবো, যেন আমরা ডকুমেন্টারি ফিল্ম করতে এসেছি। সেটাই আজকে কাজে গেল।
পারুলের বাবা কে জানতে চেয়েছে, বলেছে আমার ওই যে বান্ধবী গেল তার বাবা, উনিও আমাদের সহযোগিতা করছেন। পুলিশকে রিকোয়েস্ট করছে, প্লিজ চলুন, গুন্ডাগুলো হয়তো আমার বান্ধবীকে শেষ করে ফেলবে, আগে চলুন। তখন ওরা দৌড়চ্ছে জঙ্গলের মধ্যে, এদিকে পারুলও দৌড়চ্ছে ওর মায়ের পেছনে। দৌড়তে দৌড়তে প্রায় কাছাকাছি এসে গেছিলো। ওর মা গড়িয়ে গেছে, গড়িয়ে গড়িয়ে একটা পানা পুকুরের ধারে এসে পড়েছে। মুখটা ডুবে গেছে, লাল কালিঝুলি মাখা মুখটা ধুয়ে গেছে। জলের মধ্যে দেখতে পেয়েছে গায়ত্রী যে মুখটা তো ধুয়ে গেল, এবার তো ওই মেয়েটা চেহারাটা দেখে ফেলবে, তাই মুখের মধ্যে চারটি কাদা মেখে উঠে দাঁড়িয়েছে। পারুল চলে এসছে, বলছে যে আপনি আম্মা আমার কাছে আপনার চেহারাটা দেখাতে চান না, আপনি কি জানেন আমি কে? বাংলায় কথা বলছে, ভাবছে মেয়েটা কে, আমার পেছন পেছন ছুটছে কেন? সেই সময় রায়ান পুলিশ সমেত ছুটে এসছে। কোথায় পারুল? চিৎকার করছে। পারুল দেখছে ওর বাবা রায়ান পুলিশ সহ ওখানে ওর মা সাথে কথা বলছিল। হঠাৎ পেছন ঘুরে আবার যেই সামনে ঘুরেছে দেখছে ওর মা নেই, যা মা কোথায় চলে গেল। রায়ানকে বলল, আমি মায়ের কাছাকাছি এসে গেছিলাম, একটুর জন্য মা চলে গেল, তুই কেন পুলিশ নিয়ে এলি? বলছে আমি আনিনি, তোর তো বিপদ হতে পারতো, গুন্ডাগুলো তোর পেছনে ধাওয়া করেছিল, সেই জন্য গ্রামবাসীরাই পুলিশ ডেকেছিল আর আমি ওদের সহযোগিতা চেয়েছিলাম, তোর কোনো বিপদ হলে তখন কি হবে? বলছে মা ধরা দিয়েও দিল না, মা জানতেও পারলো না। এদিকে গায়ত্রী ওর সঙ্গীদের নিয়ে এক জায়গায় লুকিয়ে পড়েছে পুলিশ এসছে বলে। দূর থেকে লক্ষ্য রাখছে যে মেয়েটাকে। তারপর দেখতে পেয়েছে পারুলের বাবাকে, চেনা চেনা লাগছে। তখন মনে পড়েছে, আরে এ তো সেই ভাই যার হাতে আমি আমার মেয়েকে তুলে দিয়েছিলাম, আয়াপ্পানের দলের হয়ে আসতো কালী পুজো করতে, তাহলে কি এই মেয়েটা আমার সেই মেয়ে, এই দাদার হাতে তুলে দিয়েছিলাম, সেই জন্যই ও হয়তো আমার কাছে আসার চেষ্টা করছে, আমাকে খুঁজছে, আমি বুঝতে পারিনি। আর এটা কি আমার জামাই? তাহলে ভালোই মানুষ করেছে আমার মেয়েকে ওই ভাই, খুব খুশি হয়েছে, জামাইও কত যত্ন করছে। হঠাৎ রায়ান চিৎকার করে উঠেছে, তোর হাত দিয়ে রক্ত বেরোচ্ছে দেখ। তখন বলছে দেখ এই রক্তটা কিছুই না, আমি অনেক আঘাত সহ্য করেছি, আমার মা সামনে এলো, আমি কথাই বলতে পারলাম না, এর থেকে বড় আঘাত কিছু নেই। বলছে তুই ভুল করছিস, তোর ক্ষত থেকে সমানে রক্ত বেরোচ্ছে, রক্ত না আটকালে তুই বাঁচবি কী করে, না বাঁচলে তোর মাকে খুঁজে পাবি? ওর চোখে জল, রায়ানকে জড়িয়ে ধরেছে। এদিকে ওর বাবা দুব্বো আনতে গেছে, সেই দুব্বোর রস দিয়ে দিচ্ছে, আর রায়ানও একটা পট্টি বেঁধে দিল। দূর থেকে ওর মা দেখছে, মায়ের চোখেও জল, ভাবছে এই আমার সেই ছোট্ট মেয়ে এত বড় হয়ে গেছে।
সে মায়ের খোঁজ করতে এসছে, এইবারে বুঝতে পেরেছে। সঙ্গী সাথীরা বলছে, আম্মা তোমার চোখে তো কোনোদিন জল দেখিনি, তোমার কি হয়েছে? বলছে ওই আমার মেয়ে। শুনতে পেয়েছে ডাক যে পারুল। রায়ান সমানে চিৎকার করে ডাকে নামটা পারুল। মানুষ হয়েছে ভালো, ভাইয়ের কাছে দেওয়াতে ভালোই হয়েছে মেয়েটার, কিন্তু সামনাসামনি আসতে পারছে না। ইচ্ছে করছে জড়িয়ে ধরে মেয়েকে, পুলিশ আছে কি করে যাবে, মুখ লুকিয়ে তাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদিকে শিরিনের মা, ওরা ভেবেছিল পারুলকে আর ওর মাকে শেষ করে দেবে গুন্ডাগুলো, কিন্তু ওরা কিছুই করতে পারেনি। বাড়ির লোকজনও সব চিন্তা করছে। পারুলরা খুব বিপদে আছে এ কথা সকলেই জানে। শিরিন আর শিরিনের মা তারাও তো চাইছে যে এদের দুজনকে খতম না করলে ওর বাবার পরিচয় যদি পেয়ে যায় পারুল, তাহলে শিরিন আর শিরিনের মার সমূহ বিপদ। গায়ত্রী ওর দলবল নিয়ে কোনো এক ডেরায় চলে গেল। মনটা খুব খারাপ, এত বছর পর মেয়েকে দেখতে পেয়েছে, মেয়ের সাথে দেখা করতে চায়, কিন্তু সেটা তো সম্ভব হচ্ছে না। কি করবে বুঝতে পারছে না। ওর সঙ্গী সাথীরা বলছে যে আম্মা তুমি চিন্তা করো না, একটা কিছু ব্যবস্থা করতে হবে। এদিকে পারুলও কান্নায় ভেঙে পড়েছে, কি করে ওর মায়ের সাথে দেখা হবে সেই চিন্তা করতে করতে ও অস্থির হয়ে যাচ্ছে। এবার দেখবো পারুল আদৌ ওর মায়ের সাথে দেখা করতে পারবে কি না। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।